হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে 50x super slimming হার্বটি সম্পর্কে বলবো। এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট এবং এটির এক প্যাকেটে আপনারা 30 পিস ক্যাপসুল পেয়ে যাবেন। 50x super slimming herb সরাসরি থাইল্যান্ড থেকে আনা 50x super slimming herb এটি মাত্র 30 দিনে 8 কেজি ওজন কমাবে, পেট কমাবে, হিপ কমাবে, থাই কমাবে এবং ফুল বডির ওজন কমাতেও কিন্তু সাহায্য করবে। 50x super slimming herb এটি এমন একটি সাপ্লিমেন্ট যা বাজারে স্লিমিং সাপ্লিমেন্টের মধ্যে একটি নতুন মানদণ্ড স্থাপন করেছে। এটি একাধিক প্রাকৃতিক উপাদানের সংমিশ্রণে তৈরি করা হয়েছে, যা ওজন কমানো সামগ্রিক স্বাস্থ্যের উন্নতির জন্য অত্যন্ত কার্যকর। 50x super slimming herb এই ক্যাপসুলটি যারা খাবেন তাদের শরীরে অতিরিক্ত ফ্যাট কমাতে, বিপাকক্রিয়া উন্নত করতে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করবে। 50x super slimming herb মাত্র কয়েকদিনের মধ্যেই আপনি হয়ে উঠবেন অতিরিক্ত ওজন কমিয়ে ফিট এবং হয়ে উঠুন সকলের নিকট আকর্ষণীয়। অতিরিক্ত ওজন কমিয়ে ফিট এবং ঝরঝরে রাখতে সাহায্য করে এই sliming herb ক্যাপসুলটি। 50x super slimming herb এই ক্যাপসুলটি খেলে আপনাদের শরীরে কোনো ক্ষতি হবে না। এটি কোনো রকম ক্ষতি ছাড়াই আপনাদের 8 কেজি ওজন কমাতে কিন্তু সাহায্য করবে মাত্র 30 দিনেই। 50x super slimming herb এটি খেলে আপনারা যা উপকারিতা পাবেন, এটি ক্ষুধা গ্রাস করবে, নতুন চর্বি গঠন দমন করবে, রক্তের লিপিড কমাতেও সাহায্য করবে। 50x super slimming herb এটি নিয়মিত খাওয়ার ফলে শরীরের উপাদানগুলির ব্যালেন্স এবং উপাদানগুলোকে পুষ্টি দিতে সাহায্য করবে। 50x super slimming herb এটি সরাসরি থাইল্যান্ড থেকে আমদানিকৃত 100% original product. 50x super slimming herb এটি আপনারা কিভাবে খাবেন? প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে বা প্রতিদিন রাতে খাবারের পরে আপনারা একটি করে ক্যাপসুল খাবেন। এভাবে নিয়মিত খেলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। তো যারা এই ক্যাপসুলটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই ক্যাপসুলটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।